কালকে কালী পুজো তো, সেই জন্য কালী পুজোর জন্য আমি একটা জবা গাছ পুঁতবো। ঠাকুরের নামে একটা সুন্দর একটা জবা গাছ পুঁতবো ইচ্ছা। এবার এইগুলো না দিয়ে আমি একটু চাইছিলাম পঞ্চজবা কি আছে, ওই যেগুলো লাল হয় থোকা থোকা?
আপনি এইটা দিতে পারেন, এইটা দিতে পারেন, একটু ফুল পড়তে হয়।
হ্যাঁ যাচ্ছি।
তো তোমরা তো আমার কথা শুনে বুঝতেই পেরেছো যে আজ আমি নার্সারিতে কেন এসেছি। হ্যাঁ, কাল যেহেতু কালী পুজো আছে, তো আমাদের থানাতে প্রচুর ফলের গাছ আছে, কিন্তু ফুলের গাছটা নেই। সেই জন্য আমি কয়েকটা জবা ফুল গাছ নিতে এসেছি, মায়ের নামে কালকে পুঁতবো বলে। তবে এখানে এসে আমি তো ভীষণভাবে অবাক হয়ে গেছি যে এই রকম একটা এরিয়ার মধ্যে এত সুন্দর একটা নার্সারি আছে, মানে কি ফুল গাছ নেই, মানে এত অনেক ফুল গাছ দেখেছি যে তাদের আমি নামই জানি না, মানে এখানটায় দেখেছি, মানে কি বলবো, মানে অপূর্ব দেখতে ফুল গাছগুলো। তো এই লোকেশানটা আমি লাস্টে তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, অবশ্যই লোকেশানটা জানতে হলে কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। হ্যাঁ, তো চলো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা যাক।
যেগুলো ঘরের মধ্যে হয়।
ঘরের মধ্যে লাঠি বাম্বু হবে, এরিকোপামের ড্রপ হবে,
এই যে ফুলটা
খুব ভালো হবে হচ্ছে তো।
আলাদা রকমের স্থলপদ্ম
যার জন্য এখন ওই গ্রাফটিং এর বলে এখন আরো বেশি একটু
একটা গাছ, একদম অন্যরকম ফুল। এটা আবার লতানো, লতিয়ে লতিয়ে উঠবে, সাদা সাদা ফুল হবে। এগুলো কি, এগুলো শীতের জন্য ঘরের মধ্যে?
না, ওটা ঘরে রাখা শীতের, এই শীতের সময় ফুলটা না বাইরে,
ও
ও অতিরিক্ত বৃষ্টি আবার সহ্য করবে না।
ইয়ের সময় গাছ নিয়ে গিয়েছিলাম বৃষ্টির জন্যে, আর দেওয়ার জন্যে।
হ্যাঁ। আর এইগুলো তো বললো 450 না 500 টাকা বললো। দেখে ঠিক মনে হচ্ছে কি সুন্দর লঙ্কা। কি দেখ এই নীলকণ্ঠ ফুলের কালারটা দেখ বাবা, পার্পেল কালার, সাদা। আর এটা এই ভেলভেটে পড়ে গেছে, ওটা মনে হয় সাদা না, এটা সাদা কালার।
ও এটা ফুল ফুটেছিল, পড়ে গেছে।
সাদা।
এ কোথাকার, এই রাজ্যের না বিদেশের?
হ্যাঁ,
মন্ডাভিলা। লতিয়ে লতিয়ে কি বড় হবে তাই তো?
বাসনলতা যেটা বলে,
এতে কিরকম ফুল হয় বাসনলতাতে?
স্টিক মারে, মানে আপনার এই ধরুন এই যে পথ, তো পথের দুই সাইড দিয়ে ইয়ে করে তুলে দিলে ঝুড়িগুলো সব রাখলে সকালে, হ্যাঁ দুপুরে রৌদ্রটা খাওয়ানো যাবে না।
স্টিক মতো, সব শীতের এগুলো, মানে এখন সব এগুলো বেশিরভাগ শীতের। মানে পুরো রৌদ্র থাকবে না। ও বাবা, এই বারবার তোলা।
আর হ্যাঁ, লোকেশানটা যদি বুঝতে না পারো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও বা মেসেজ করো, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দিয়ে দেবো।
কোন লাল একটা আর তুলতে হবে না বাস।
ওটা লালটা, লাল একটা তুলে আনুন তো।
হ্যাঁ মানে বোঝা বাবার মতন ডিপ ডিপ কালার। সন্তু এখান থেকে থাকবে আজকের দিনটা।
হ্যাঁ, আছে থাকবে। গন্ধ শুনছি, হেভি মিষ্টি গন্ধ।
এই সেই ইয়ে ফুলের মতন, কি যেন ওটাকে বানায়,
কিছু না এমনি।
গন্ধটা খুব সুন্দর, পুরো একদম সেই বেল ফুল বা জুঁই ফুলের মতো। ফলের গাছ অনেক রকমের আছে, কিন্তু ফুলের গাছ নেই না।
কিন্তু ফুলের, হ্যাঁ, ফুলের গাছ নেই।
তাই ভাবলাম কালকে তো কালী পুজো, একটুখানি মা কালীর জন্য কিছু জবা ফুল পোতা যাক। আমরা তো চলে যাবো, গাছগুলো থেকে যাবে।
গাছগুলো থেকে যাবে আর আমরা না।
যদি থেকে যায় তাহলে মা আর পরের বছর পাবে। ভ্যারাইটিস ছিল, প্রচুর ভ্যারাইটিস। আমার তো খুব ভালো লেগেছে। বাড়ি যাওয়ার পথে কিছুটা নিয়ে যাব বাড়ির জন্য। কি সুন্দর গন্ধ। রামেশ্বরপুর হাসনাবাদ থানার আন্ডারে না এটা?
মানুষের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্রিজটা ক্রস করে কতটা, একটা 2-3 কিলোমিটার হবে,
ওই রকম 3-4 কিলোমিটার।
4 কিলোমিটার মতো।